শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি সুমাইয়া সাজ্জাদ। চীন ছাড়া অন্য দেশের পণ্য থেকে যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে যুক্তরাষ্ট্রের চীনা পণ্যের শুল্ক ১০৪ থেকে বাড়িয়ে করা হয়েছে ১২৫%। এদিকে শুল্ক স্থগিত করায় মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
Look at that. China, first row.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবে গত ২রা এপ্রিল বিশ্বের প্রায় সব দেশের পণ্যের উপর নতুন করে পাল্টা শুল্ক আরোপ করা হয়। ট্রাম্পের এই পদক্ষেপে অস্থিরতা দেখা দেয় মার্কিন শেয়ার ও বন্ড মার্কেটে। বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয় বিশ্বের কয়েকটি দেশে। চীন যুক্তরাষ্ট্রের পণ্যের উপরও সমান পরিমাণ পাল্টা শুল্ক আরোপ করে। অর্ধশতাধিক দেশ যুক্তরাষ্ট্রের কাছে শুল্ক কমানো কিংবা স্থগিতের আবেদন করে।
De la théorie économique montre le contraire.
শেষ পর্যন্ত বুধবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, চীন ছাড়া অন্য দেশের পণ্যে নতুন আরোপ করা শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করা হয়েছে। তবে চীনা পণ্যে শুল্ক ১০৪ থেকে বাড়িয়ে ১২৫% করার নতুন ঘোষণা দেনও তিনি, যা আজ থেকেই কার্যকর হবে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিট এক সংবাদ সম্মেলনে চীনের উপর শুল্ক বাড়ানোর বিষয়ে তাদের ব্যাখ্যা জানিয়েছেন।
It was a mistake for China to retaliate. The president, when America is punched, he punches back harder. That's why there will be 104% tariffs going into effect on China tonight at midnight.
এদিকে ৩ মাসের জন্য পাল্টা শুল্ক স্থগিতের ঘোষণার পর এক ফেসবুক পোস্টে মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Asif Al Amin, Maasranga news desk.
আজ থেকে শুরু হলো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ও সমমানের পরীক্ষা। শিক্ষার্থীদের শিক্ষা জীবনের প্রথম পাবলিক পরীক্ষা এটি। সারা দেশের ১১টি শিক্ষা বোর্ডের কেন্দ্রগুলোতে একযোগে সকাল ১০টায় এই পরীক্ষা শুরু হয়। প্রথম দিনে Bangla প্রথম পত্রের পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা। এবার এসএসসি চলবে ১৩ মে পর্যন্ত, আর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৫ থেকে ২২ মে পর্যন্ত। এবার মোট পরীক্ষার্থী ২৯,২৯,০০০-এর বেশি, যা গত বছরের তুলনায় প্রায় ১ লাখ কম। শিক্ষা বোর্ডগুলো জানিয়েছে, প্রশ্ন ফাঁসের কোনো সুযোগ নেই, যে কোনো গুজবের বিষয়ে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
যেই সমস্ত সূত্র থেকে প্রশ্নপত্র ফাঁস অতীতে হয়েছে বলে জানা গেছে, আমরা চেষ্টা করেছি সেই সূত্রগুলো প্লাগ করা, যে সেখান থেকে যেন না হতে পারে। তো আশা করি আমরা সাকসেসফুল হব এবং আজকের আগে আমরা ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং এক্ষেত্রে অবশ্যই একটা টপ প্রায়োরিটি এরিয়া হিসেবে আমরা এটাকে দেখেছি এবং কার্যকর একটা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
দর্শক, এসএসসি পরীক্ষা নিয়ে আরও জানাতে মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্র থেকে যোগ দিচ্ছেন সিনিয়র রিপোর্টার আনোয়ার হোসেন। আনোয়ার, প্রতি বছরে প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে, এ বিষয়ে অভিভাবক এবং সরকার উভয়েই কি ভাবছে?
সুমাইয়া, আজকে তো সকাল 10টায় পরীক্ষা শুরু হয়েছে, এখন 12টা বাজে, দুপুর 1টায় পরীক্ষা শেষ হবে, আরও 1 ঘন্টা বাকি আছে। অভিভাবকরা বাইরে বসে আছেন। আপনি যেটা বলছেন যে প্রশ্ন ফাঁস, তো এই প্রশ্ন ফাঁসের বিষয়টা নিয়ে কিন্তু আসলে অভিভাবক এবং শিক্ষার্থী সবাই আসলে চিন্তিত থাকে। সরকারও একটা বিব্রতকর অবস্থায় পড়ে যায় যদি এরকম কোনো ধরনের গুজব হয় বা প্রশ্ন ফাঁস হয়। সে কারণে শিক্ষা উপদেষ্টা আজকে পরিদর্শনে এসেছিলেন সকাল 11টার দিকে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে। তো সেখানে তিনি আমাদেরকে যেটা বললেন যে ওনারা আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে আসলে এই বিষয়টা নিয়ে ওনারা আলোচনা করেছেন এবং প্রশ্ন ফাঁস যেন না হয় সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং মন্ত্রণালয় সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং উনি আশা করছেন যে এবার খুব সুষ্ঠু পরিবেশে এবার এই এসএসসি পরীক্ষা সম্পন্ন হবে। পাশাপাশি উনি একটা বিষয়ে খুব বিশেষভাবে সতর্ক করেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ফাঁসের গুজবের একটা বিষয় থাকে, তো কেউ কারো আইডি থেকে যদি এই প্রশ্ন ফাঁসের গুজব প্রচার করা হয় তাহলে ঠিক সেই আইডির যিনি মালিক আছেন বা যেই অ্যাকাউন্টের যিনি মালিক আছেন তাকেই আসলে ধরা হবে, তাকেই আটক করা হবে এবং তাকেই জিজ্ঞাসাবাদ করা হবে। অর্থাৎ এই বিষয়ে উনি স্পষ্টভাবে আজকে সতর্ক করে গিয়েছেন। পাশাপাশি আপনি জানেন যে এবার জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তারা এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। সরকারের পক্ষ থেকে এই আহত যারা আছেন তাদেরকে বিশেষ পরিচর্যায় তারা যেন পরীক্ষা দিতে পারে সেই ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। তো সরকার আশা করছে যে সার্বিকভাবে এবার ভালোভাবে পরীক্ষা হবে এবং রেওয়াজ অনুযায়ী 2 মাসের পর, অর্থাৎ পরীক্ষা শেষ হবে এবার মে মাসের 13 তারিখে তাত্ত্বিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা আরও বেশ কিছুদিন চলবে এরপর, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার 2 মাসের মধ্যে রেওয়াজ অনুযায়ী এবারও ফলাফল প্রকাশ করা হবে।
ধন্যবাদ আনোয়ার। মতিঝিলের একটি স্কুল থেকে এসএসসি পরীক্ষার প্রথম দিনের খবর জানালেন সহকর্মী আনোয়ার হোসেন। ঢাকার পাশাপাশি সারা দেশেও চলছে এসএসসি ও সমমানের পরীক্ষা। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে 219টি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। সিলেট বিভাগে এবার ব্যবসায় শিক্ষা বিভাগে কম হলেও বিজ্ঞান ও মানবিক বিভাগে ছেলেদের চেয়ে মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা বেশি। পটুয়াখালীর 72টি এবং গোপালগঞ্জের 26টি কেন্দ্রে পরীক্ষায় সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের উপস্থিতি দেখা গেছে। প্রশ্ন ফাঁস রোধে পরীক্ষা কেন্দ্রে যাবতীয় ব্যবস্থা নিয়েছে দিনাজপুরের হাকিমপুর উপজেলা প্রশাসন। প্রতিটি কেন্দ্রে জারি করা হয়েছে 144 ধারা। বন্ধ রাখা হয়েছে কোচিং সেন্টারগুলো।
রাসেল মুন্সি স্যার।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ 18 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। সকালে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এ নির্দেশ দেন। এর আগে আদালত দুদকের দেওয়া চার্জশিট আমলে নেয়। ক্ষমতার প্রভাব খাটিয়ে পূর্বাচলে হাসিনা পরিবারের জন্য ৬০ কাঠার প্লট বরাদ্দে অনিয়ম দুর্নীতির প্রমাণ পাওয়ায় গত ১৪ জানুয়ারি এ মামলা করে দুদক। মামলায় বলা হয়, আসামিরা পরস্পর যোগ সাজসে ক্ষমতার অপব্যবহার করে ১০ কাঠার ৬টি প্লট বরাদ্দ প্রদান ও গ্রহণ করেন, যা দুর্নীতি হিসাবে শাস্তিযোগ্য অপরাধ। চিফ প্রসিকিউটর কার্যালয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশ্লিষ্ট রিপোর্টারদের সাথে এক মতবিনিময় সভায় বসেছে প্রসিকিউশন টিম। মতবিনিময় সভার শুরুতেই প্রসিকিউটর সাইমুম রেজা তালুকদার সাংবাদিকদের Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গঠনের পরিসর ও বিচারিক ক্ষমতা কাঠামো সম্পর্কে বিস্তারিত জানান। আরেক প্রসিকিউটর গাজী SM Tamim বলেন, জুলাই অভ্যুত্থানে ক্ষমতাশীলদের মদদে যে ব্যাপক হত্যাকাণ্ড ঘটেছে এর সঠিক বিচারে রাষ্ট্রীয় সংস্থার পাশাপাশি গণমাধ্যমের ব্যাপক সহযোগিতা প্রয়োজন রয়েছে। গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতার প্রতিবাদে মানববন্ধন ও কালো ব্যাজ ধারণ কর্মসূচি পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাদা দল। সকালে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এই মানববন্ধনে শিক্ষকরা বলেন, দীর্ঘদিন ধরে গাজায় গণহত্যা ও বর্বরতা চালিয়ে আসছে ইসরায়েল, যা মানবাধিকার লঙ্ঘন। এ সময় ওআইসি এবং জাতিসংঘের নীরব ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বক্তারা। গাজায় মানবতা ও মানবাধিকার রক্ষায় বিশ্বের সব দেশকে ঐক্যবদ্ধ হওয়ার দাবি জানান তারা। এ সময় প্রতিবাদের নামে দেশের বিভিন্ন স্থানে লুটপাটের মতো অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড থেকে বিরত থাকতেও আহ্বান জানান শিক্ষক নেতারা। এদিকে অবরুদ্ধ গাজায় একটি আবাসিক ভবনে ইসরায়েলের বিমান হামলায় কমপক্ষে ৩৮ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু সংখ্যক মানুষ। বুধবার সেজাইয়া এলাকার ওই হামলায় নারী ও শিশু সহ ৮৫ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। এখনও অন্তত ৩৪ জন নিখোঁজ আছে। গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের সঙ্গে মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামলা আরও বাড়ানোর নির্দেশ দেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা থেকে প্যালেস্টাইনিদের উচ্ছেদের পরিকল্পনা বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
খেলার খবর। চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে প্রথম লেগের ম্যাচে অ্যাস্টন ভিলাকে 3-1 গোলে হারিয়েছে পিএসজি। অন্য আরেক ম্যাচে বরুশিয়া ডর্টমুন্ডকে 4-0 গোলে উড়িয়ে সেমির পথ সহজ করে নিয়েছে বার্সেলোনা। ঘরের মাঠে শুরু থেকেই ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় বার্সা। 25 মিনিটে রাফিনিয়ার গোলে এগিয়ে। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।